সিপিএমের অনেক নেতাই এখনো গ্রামের লোকের কাছে মুখ দেখাবার মতো অবস্থায় নেই, তাই ওরা দাঁড়াতে পারবে না, বললেন কেশপুরে বললেন সাইফুল মির্জা। 1 জানুয়ারি শুরু হতেই রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে কেশপুর ব্লক জুড়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন শুরু হয়ে যাবে। তার প্রস্তুতি শুরু করেছে কেশপুরের 4 নম্বর অঞ্চল তৃণমূল। বিস্তারিত জানিয়েছেন রবিবার সন্ধ্যার পর অঞ্চল তৃণমূলের সভাপতি সাইফুল মির্জা। এদিন তিনি সে বিষয়ে জানানোর সাথে সাথে কেশপুরে সিপিএমের অস্তিত্ব নিয়ে নানা ব্যাখ্যা দিয়েছেন। সাইফুল মির্জা বলেন, সিপিএমের নেতাদের অনেকেই এখন নিজেদের গ্রামে নিজেদের মুখ দেখাতে পারে না, কারণ এমন অনেক লোকজনকেই তারা লড়াই করতে নিয়ে গিয়েছিল যাদের এখনও কোনো খোঁজ নেই। তাদের পরিবারের কাছে কোনো জবাব দিতে পারেনি সেই নেতারা। তাই সিপিআইএমের সেই সমস্ত নেতাদের গ্রামে এখন ঢোকাই বারণ। মানুষ কখনোই ওদের আর দেখতে চাইছে না। তাই সিপিএম এখন শূন্য, অন্তত কেশপুর ব্লক জুড়ে। 34 বছর ধরে যে সিপিআইএম দালালি করেছে, সেই সিপিআইএমকে মানুষ আর কখনোই মেনে নেবে না। আগামী দিনেও কেশপুরে আর সিপিআইএম কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
CPM যে অত্যাচার করেছে 34 বছর ধরে, সিপিএম এর মানুষই সিপিএম এর মানুষকে হারিয়ে ফেলেছে। যে মানুষগুলোকে জঙ্গলমহলে লড়াই করতে নিয়ে গেছিল, সেই মানুষগুলো আজও তাদের লাশ পায়নি, তাদের মানে নিজেদের আত্মীয় পরিবারবর্গকে তারা পায়নি। তারাই তো সিপিএম এর নেতাদেরকে খুঁজছে, তাদের আত্মীয় পরিবারকে তাদেরকে খুঁজে পাওয়ার জন্য তাদেরকে খুঁজছে। সেই ভয়েতেই সিপিএম এর নেতারা গা ঢাকা দিচ্ছে। কেশপুরের কোনো প্রান্তে সিপিএম এর কোনো মানে কোনো চিহ্ন নেই। আর সিপিএম বলে আর বিশেষ করে কেশপুরে কখনো আর সামনে ওরা আসার মতো ওদের জায়গা নেই। ওদের মানুষই ওদেরকে মারবে। আমরা তো সিপিএম এর লোকগুলাই তো বিজেপির কিছু কিছু জায়গায় বিজেপির ভূমিকা পালন করছিল। এখন সেটা বাংলার মানুষ বুঝতে পেরেছে, কেশপুরের মানুষও বুঝতে পেরেছে। বিরোধী দল করবে কেন? কি পায়নি বাংলার মানুষ? প্রতিটি মানুষ মমতা ব্যানার্জির কাছ থেকে যে ধরনের মানে চাওয়া পাওয়া মানুষের যা ছিল সব তো মমতা ব্যানার্জি মিটিয়ে দিচ্ছে। গোটা বাংলা, গোটা কেশপুর উন্নয়নে ভরে আছে। মানুষ কিসের জন্য প্রতিবাদ করবে? প্রতিবাদের তো ভাষা নেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ করা। তো ওদেরকে বলতেই হবে, তা নাহলে তো কিছু মানুষ আছে যারা 34টা বছর দালালি করেছে, মানুষকে খুন জখম করেছে। এখন তো তাদের গ্রামে ঢোকার জায়গা নেই, গ্রামের মানুষ তাদেরকে তাড়া করছে, এলাকার মানুষ তাড়া করছে। তারা বাঁচার জন্য, নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য ওই সমস্ত বড় বড় বক্তব্য আওড়াচ্ছে আর ঘুরছে। এদিকে আমরা 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আমরা রাত্রি 12:30টার সময় আমাদের 4 নম্বর অঞ্চল নেড়াদৌল পার্টি অফিসে পতাকা উত্তোলন করব এবং আমরা প্রতিটি বুথে সকাল থেকে পতাকা উত্তোলনের কাজ চলবে এবং প্রতিটি বুথে মিষ্টিমুখ করানো হবে এবং আমরা সন্ধ্যার পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি নেড়াদৌল বাজারে, সেটাও অনুষ্ঠান করা হবে। প্রতিটি মানুষের কাছে আমরা তৃণমূল কংগ্রেসের 1998 সালের 1 জানুয়ারি যে দলের জন্মগ্রহণ করেছিল দল, সেটা প্রতিটি মানুষের কাছে আমরা সেই বার্তা পৌঁছাবো। এবং মমতা ব্যানার্জির যে আন্দোলন, সেই আন্দোলন কিভাবে আজ তৃণমূল কংগ্রেস সরকার এসেছে, তার পিছনে কত আন্দোলন হয়েছে, কত মমতা ব্যানার্জির গোটা শরীরে কত মারের দাগ আছে, মমতা ব্যানার্জি এই সিপিএম এর অত্যাচারে কিভাবে জর্জরিত হয়েছে, কত আন্দোলনের সাক্ষী গোটা বাংলার মানুষ, সেটা আমরা মানুষের সামনে তুলে ধরবো 1 জানুয়ারি। আমার নাম হচ্ছে সাইফুল মির্জা, আমি 4 নম্বর অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল।